আসসালামু আলাইকুম। আপনি যদি ডিজাইন জগতে নতুন হন এবং কোনো একটি স্কিল শিখে ভবিষ্যৎ গড়তে চান, তাহলে three D interior and exterior design শেখাটা হবে আপনার জন্য সেরা সিদ্ধান্ত। বর্তমানে বিশ্বজুড়ে থ্রিডি ডিজাইনের চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে এবং এই দক্ষতা আপনাকে এনে দিতে পারে একটি সম্ভাবনাময় কেরিয়ার। আপনারা আমার স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটি একটি হসপিটালের থ্রিডি Interior Design. এখানে অনেকগুলো চেয়ার এবং টেবিল এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি ওয়ালের ডিজাইন আছে, এখানে দরজা আছে, এখানে আরো চেয়ার আছে। সম্পূর্ণ ডিজাইনটি করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তাই এখানে যে মূল ডিজাইনটি রয়েছে এই টেবিল এবং এই ওয়ালের ডিজাইনটি আজকের এই ভিডিওতে আমি করে দেখাবো স্টেপ বাই স্টেপ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি SketchUp টি ওপেন করে নিয়েছি। থ্রিডি ডিজাইন করার জন্য অনেক জনপ্রিয় একটি সফটওয়্যার SketchUp। প্রথমেই আমি এখানে একটি রেক্ট্যাঙ্গেল নেব, এর জন্য চলে যাব টুলবারে। টুলবার থেকে রেক্ট্যাঙ্গেল টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে যে কোনো একটি পয়েন্টে আমি ক্লিক করব। ক্লিক করে একটু ড্রাগ করে উপরে নিয়ে যাব এবং এখানে যে মেজারমেন্টটা দিব সেটা হলো তিনশো পঞ্চাশ কমা আশি দিয়ে এন্টারে ক্লিক করব। দেখেন আমাদের একটি রেক্ট্যাঙ্গেল এখানে হয়ে গেল। এখন আমি যদি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, এটার কিন্তু থিকনেস নেই। এখন আমরা এটাকে থিকনেস দেব, এর জন্য চলে যাব আবার টুলবারে। টুলবার থেকে এখানে দেখেন পুশ টুল রয়েছে, এই পুশ টুলটাকে সিলেক্ট করব। এই সামনের সাইডটাকে ধরে একটু পিছনের দিকে নিয়ে যাব এবং এখানে মেজারমেন্ট দেব দশ। দেখেন এখন যদি আপনাদেরকে দেখাই, এটার থিকনেস কিন্তু দেখেন হয়ে গেছে। এখন আমরা এই সামনের সাইডটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আবার চলে যাব টুলবারে। টুলবার থেকে এখানে যে অফসেট টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে ড্রাগ করে একটু উপরের দিকে নিয়ে যাব এবং এর মেজারমেন্ট দেব ফাইভ। দেখেন এখানে কিন্তু একটি অফসেট হয়ে গেল। এখন আমরা এই ভিতরের সাইডটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে চলে যাব টুলবারে। টুলবার থেকে যে স্কেল টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই ড্রাগ করে উপর থেকে একটু কমিয়ে দেব এবং নিচের থেকেও একটু কমিয়ে দেব। এই সিলেক্ট থাকা অবস্থায় আমরা আবারও চলে যাব টুলবারে। টুলবার থেকে নিয়ে আসবো পুশ টুলটাকে। এটাকে এনে একটু ভিতরের দিকে এভাবে ড্রাগ করব এবং এটার মেজারমেন্ট দেব ফোর ইন্টার। দেখেন আমাদের এটা কিন্তু একটু ভিতরের দিকে চলে গেছে। এখন আমরা এই ভিতরের সাইডটাকে সিলেক্ট করব। থাউজেন্ড ওয়ান বিট টুলস রয়েছে, এখানে আসবেন। এখানে আসার পর এই যে দেখেন এই টুলটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরে দেবেন থ্রি, মিডলে দেবেন টু, তার নিচে দেবেন ফোর, একদম নিচেরটা দেবেন জিরো, দিয়ে জাস্ট ক্রেডিট করবেন। যেহেতু আমরা এইখানে কাঠ ব্যবহার করব, তো এর জন্য আমাদের এখানে কাঠের যে রং সেটা দিতে হবে। এর জন্য আমরা এখন এইটুকুকে একটা গ্রুপ করে নেব। এইটুকুকে আমি সিলেক্ট করতেছি। এইটুকু সিলেক্ট করে মেক গ্রুপ করে দেব। গ্রুপ করে দেওয়ার পর ভিতরেরটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে চলে যাব টুলবারে। টুলবার থেকে যে পেন টুল বাকেট রয়েছে এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে আমাদের এইখানে দেখেন ফল ট্রে রয়েছে, এটা কিন্তু ওপেন হয়ে গেল। এইখান থেকে দেখেন আমার উড লেখাই আছে। দেখেন এখানে অনেকগুলো মেটেরিয়াল দেওয়া আছে। এখান থেকে আপনি যে কালারটা দিবেন সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু এখানে কাঠ ব্যবহার করবো এর জন্য উডটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে দিয়ে দিলাম। এখন দেখেন এই যে কাঠের যে কালার এটা কিন্তু এখানে চলে এসেছে।
এখন আমরা এই জায়গায় একটা ডিজাইন করব। এর জন্য আবারও চলে যাব টুলবারে। টুলবার থেকে আনবো রেক্ট্যাঙ্গেলটাকে। রেক্ট্যাঙ্গেলটাকে এনে এই জায়গার থেকে ধরবো প্রথমে, ধরে জাস্ট এতটুকু একটা রেক্ট্যাঙ্গেল আমরা এখানে এঁকে নেব। এখন আমরা এখানে একটা ডিজাইন করব। এর জন্য চলে যাব আবারও টুলবারে। টুলবার থেকে দেখেন থ্রি পয়েন্ট যে আর্ক টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই কর্নারে একটা ক্লিক করব এবং এতটুকু পরিমাণে একটা ক্লিক করে উপরের দিকে ড্রাগ করে ধরবো। এ তো আমাদের হয়ে গেল। এখন উপরে একটু কমার দরকার নেই, এটাকে আমি সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট করে দিলাম এবং এটুকু দরকার নেই, এটাকেও ডিলিট করে দিলাম, এটাকে ধরে এটাকেও ডিলিট করে দিলাম, এটাকে ধরে এটাকেও ডিলিট করে দেব। দেখেন আমরা এখানে যে আর্কটা ডিজাইন করেছি এটা কিন্তু অনেকটাই ভেঙে ভেঙে গেছে। এখন আমরা এটাকে ঠিক করব। এটার জন্য এখানে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে দেখেন এখানে আসার পর দেখেন নাইন রয়েছে, এখানে যদি আমি ফিফটি করে দিই এটা কিন্তু একদম স্মুথ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। এটুকু নেওয়ার পর এখন আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে টুলবারে চলে যাব। টুলবার থেকে পুশ টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এটাকে ধরে সামনের দিকে একটু নিয়ে আসব এবং এটার মেজারমেন্ট দেব ফোর, এন্টার। এখন আমরা এই সামনের যে পার্টটা রয়েছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আবার চলে যাব টুলবারে। টুলবার থেকে এখানে যে অফসেট টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। আগের মতো এখানে ড্রাগ করে ধরবো এভাবে। এখানে আমরা মেজারমেন্ট দেব ফোর, এন্টার। দেখেন আমাদের এখানে কিন্তু একটি অফসেট হয়ে গেল। এখন আমরা এই ভিতরের পার্টটাকে ধরবো, ধরে আগের মতোই আবারও এই পুশ টুলটাকে আনবো, এনে এটাকে একটু ভিতরের দিকে দিয়ে দেবো, এটাকে ভিতরে দেব দুই। দেখেন এটুকু হওয়ার পর আবার আগের মতোই আমরা এই ভিতরের পার্টটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে চলে যাব থাউজেন্ড ওয়ান বিট টুলসে। এখান থেকে আমরা এখন এই টুলসটাকে ইউজ করব, এটাকে সিলেক্ট করব। আগের মতোই আমরা এখানে দিতে পারি থ্রি, এইখানে দিতে পারি টু, এখানে দিতে পারি ফোর এবং এইখানে দিয়ে দেব জিরো। এখন ক্রেডিট করব। দেখেন এখানেও কিন্তু আমাদের এই ধরনের যে কাঠের যে ডিজাইন সেটা কিন্তু হয়ে গেছে। এখন শুধু এখানে আমাদের এই রংটা দিয়ে দিতে হবে। এর জন্য এই ভিতরেরটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর চলে যাব টুলবারে। টুলবার থেকে যে পেন টুল বাকেটটা রয়েছে সেটাকে নিয়ে আসবো এবং সেম কালারটাকে এখানে অ্যাপ্লাই করে দেব। ওকে, আমাদের এখানে অ্যাপ্লাই হয়ে গেল। এখন আমরা এইটা এবং এইটা দুইটাকে সিলেক্ট করে make a group. Okay, make a group করার পর আমরা এখানে একটি কপি করব। মুভ করতে হয়, মুভ করে কপি করতে হয়। এই মুভ টুলটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে একটা কর্নার ধরলাম, ধরে জাস্ট এইখানে ড্রাগ করার সময় শুধু কিবোর্ড থেকে অল্টার পিটা চাপ দিবেন, তাহলে একটা কপি হয়ে যাবে। দেখেন কপি হয়ে গেল। আবার আমি সেম জায়গায় এটাকে রেখে দিলাম। এখন আমরা চলে যাব টুলবারে। টুলবার থেকে যে মিরর টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে দেখেন যখন আমাদের এই যে মাঝখানে চলে আসবে তখন কিন্তু আমাদের একটা চিহ্ন দেখাচ্ছে। এই যে মাঝখানে আসার পর আমরা জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন এটা কিন্তু চলে আসলো। এইটুকু হওয়ার পর এখন আমরা এখানে যে নাম রয়েছে অথবা লোগো যেটা এখানে বসাবেন এর জন্য একটা বক্স করব। এর জন্য চলে যাব টুলবারে। টুলবার থেকে যে সার্কেল টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। এটাকে আমি বাহিরে করে নিচ্ছি। বাহিরে করার পর এটা ওখানে আমরা ফিট করব। এর জন্য এইখান থেকে একটা সার্কেল আমরা এভাবে ড্র করে নেব। এখন দেখেন সেই আগের মতোই এই যে চারো সাইড এটা কিন্তু এখানে ক্লিয়ার নেই, অর্থাৎ স্মুথ নেই। এর জন্য আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে চলে যাব এইখানে এসে এটাকে আমরা যদি সত্তর করে দিই, যেহেতু এটা অনেক বড়, সত্তর করে দিলে দেখেন এখন কিন্তু এটা অনেকটা স্মুথ হয়ে গেল। এখন আমরা চলে যাব টুলবারে। টুলবার থেকে নিয়ে আসবো পেন টুলটাকে, এনে জাস্ট এখান থেকে সোজা করে এখানে একটা দাগ আমরা টেনে দেব এবং এখান থেকে সোজা করে এই জায়গায় একটা দাগ আমরা টেনে দেব। আমাদের এখন এইটুকুর প্রয়োজন নেই, এইটুকুর কোনো প্রয়োজন নেই, এইটুকুকে আমরা সিলেক্ট করে ডিলিট করে দেব এবং এই যে নিচের এইটুকুরও কোনো প্রয়োজন নেই, এইটুকুকে আমরা ডিলিট করে দেব। দেখেন এখন কিন্তু আমাদের যেই নামের জায়গা তার জন্য একটি শেপ কিন্তু এখানে তৈরি হয়ে গেল। এখন আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে চলে যাব টুলবারে। টুলবার থেকে যে পুশ টুলটা রয়েছে এটাকে নিয়ে আসব। এটাকে নিয়ে এসে এটাকেও আমরা চার লিখে এন্টার দেব। দেখেন আমাদের এখানে কিন্তু এটা হয়ে গেল। এখন আমরা এই সামনের পার্টটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে চলে যাব টুলবারে। টুলবার থেকে যে অফসেট টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আগের মতোই এখানে এসে ও থ্রি ইন্টার, ওকে। দেখেন এখানে কিন্তু আমাদের একটি অফসেট হয়ে গেল। এখন আমরা এই ভিতরের সাইডটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে পুশ টুলটাকে আনবো, এনে ভিতরের দিকে আমরা এখানে দিতে পারি ওয়ান কয়েন সাইড দিয়ে এন্টার করে দেবো। দেখেন আমাদের কিন্তু এই ডিজাইনটা হয়ে গেল। এখন এটাকে আমরা সম্পূর্ণটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে গ্রুপ করে নেই। গ্রুপ হয়ে গেল। এখন মুভ করে এখানে আমরা বসিয়ে দেব। এর জন্য টুলবার থেকে মুভ টুলটাকে নেব। মুভ টুলটাকে নিয়ে আমরা এখন আমরা মুভ করে এটাকে এখানে নিয়ে যাব। এর জন্য মিডলে ধরলাম, মিডলে ধরে জাস্ট এখানে আনলাম। এখানে এখানে এটাকে ছোট করবেন কিভাবে, এর জন্য চলে যাবেন টুলবারে। টুলবার থেকে দেখেন স্কেল যে টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এটা ছোট করার অপশন চলে এসেছে। এখন আমরা এটাকে প্রয়োজন মতো ছোট করে নিব। দেখেন ওকে, আমাদের যে নেম প্লেট অর্থাৎ এখানে লোগো অথবা নাম যেটাই আপনি দেন সেটাই এখন দিতে পারবেন। এখন আমি এখানে শুধু একটা জিনিস লিখে দিই, এর জন্য আমি চলে যাই টুলবারে। টুলবার থেকে যে টেক্সট টুলটা রয়েছে এটাকে আমরা সিলেক্ট করি। সিলেক্ট করার সাথে সাথে এই জায়গায় দেখেন যে টেক্সটের যে বক্সটা সেটা ওপেন হয়ে গেছে। এখানে আমরা লিখে দেই green life. Okay, green life লিখে দিয়ে এখানে আপনি যে টেক্সট দিতে চান, পরিবর্তন করতে চান এখানে দিতে পারবেন। এখানে সাইজ সুইচ সব কিছুই পরিবর্তন করতে পারবেন। এখন আমি এটাকে আর কোনো কিছু করছি না, এটাকে এই জায়গায় এনে প্লেস করে দিব। টুলবারে এখান থেকে টেক্সট টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখন আমরা এখানে লিখব হসপিটাল, লিখে এটাকেও আমরা সেমভাবে এই জায়গায় বসিয়ে দিব। এখানে বসিয়ে নিলাম। এখন আপনারা যদি চান এই টেক্সটের উপরে কোনো কালার বসাবেন, বসাতে পারবেন। এর জন্য চলে যাবেন টুলবারে, এখান থেকে যে পেন বাকেট টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি যেহেতু এখানে উড ব্যবহার করেছি, এই এটার মধ্যেও আমরা একটা উড দিয়ে দিই, একটু সাদা কালারের উড, এই উডটা আমরা এখানে দিয়ে দিই। এটার মধ্যে দিলাম এবং এটার মধ্যেও দিলাম। এইটুকু আমাদের হয়ে গেল। এখন আমাদের কাজ হলো এই জায়গায় যে টেবিলের যে ডিজাইনটা সেটাকে করে নিতে হবে। এর জন্য আমরা এটাকে মুভ করে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এখন আমরা একটি রেক্ট্যাঙ্গেল এখানে নিব। এখন আমরা এই জায়গায় একটি রেক্ট্যাঙ্গেল নেব, অর্থাৎ টেবিলের জন্য। এর জন্য আমরা এতটুকু আপনাদের আপনারা যখন ডিজাইন করবেন তখন মাপ অনুসারে করবেন। আমি আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য যে কোনো একটি সাইজ নিয়ে নিচ্ছি। এইখান থেকে আমি এতটুকু একটি সাইজ নিয়ে নিলাম। নেওয়ার পর আমি এই জায়গাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে চলে যাব টুলবারে। টুলবার থেকে যে পুশ টুলটা রয়েছে সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এটাকে ড্রাগ করে আমি একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এটাকে এদিকে নিয়ে আসব। এদিকে নিয়ে এসে এটার থিকনেস আমি দিয়ে দিই থার্টি ফাইভ, ওকে দিয়ে দেওয়া। এখন দেখেন আমাদের কিন্তু এইটুকু হয়ে গেল কাজ। এইটুকু হওয়ার পর এখন আমরা এটাকে ব্যান্ড করতে পারি। ব্যান্ড করার জন্য আমরা সম্পূর্ণটাকে আগে আমাদেরকে একটি গ্রুপ করে নিতে হবে। এর জন্য আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করি এবং এভাবে ঘুরিয়ে দেখবেন যে সম্পূর্ণ সিলেক্ট হয়েছে কিনা। এখন মাউসের রাইট ক্লিক করে এখান থেকে মেক গ্রুপ করে নেবেন। গ্রুপ করে নেওয়ার পর এখানে দেখেন যে আমাদের একটি টুল রয়েছে, এই টুলটির নাম হলো টিউব ব্যান্ড, ঠিক আছে। এই টুলটার সাহায্যে আমরা এটাকে ব্যান্ড করব। তো এই এটা সম্পূর্ণ সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে কিছু লাইন দেখাচ্ছে। এই লাইনটা এখন এইদিকে বাঁকা করবেন নাকি পিছনের দিকে বাঁকা করবেন? যদি পিছনের দিকে বাঁকা করেন এই মিডল পয়েন্টটাকে ধরে একটু ড্রাগ করবেন পিছনের দিকে। এইখানে আমরা লিখে দিব একশো আশি ডিগ্রিতে আমরা এটাকে ব্যান্ড করব। আপনি যত ডিগ্রিতে এটাকে ব্যান্ড করতে চান, অর্থাৎ তিনশো ষাট, নব্বই, আশি, একশো বিশ যেটাই চান সেটা এখানে লিখে দিয়ে জাস্ট ইন্টার ক্লিক করবেন। দেখেন ইন্টার ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে। তো আমাদের টেবিলটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমরা নিচে ফ্লোরটা করে নিতে পারি। এর জন্য আমরা এইভাবে রেখে এইখান থেকে আমাদের যে রেক্ট্যাঙ্গেল টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে যদি আমি একটু এই দিকে ঘুরিয়ে নেই, এই দিকে ঘোরালে আমাদের জন্য সুবিধা হবে। আমরা আপাতত এইখান থেকে এতটুকু নিয়ে এটাকে আমি এভাবে রেখে দিলাম। এটাকে আমরা এখন বাড়াবো, কোনো সমস্যা নেই। এর জন্য আমাদের এখানে যে স্কেল টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে দেখেন বাড়ানোর যেই অপশন সেটা কিন্তু চলে এসেছে। এখন আমরা একটু পেছনের দিকে বাড়িয়ে নেব এবং সামনের দিকেও আমরা যতটুকু পারি বাড়িয়ে নেব এবং পাশেও আমরা বাড়িয়ে নেব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী করবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এভাবে করে দেখাচ্ছি। ধরেন এতটুকু করলাম। এতটুকু করার পর এখানে চেয়ার থাকবে বা এখানে রুম থাকবে, যাই থাকুক আপনাদের মাপ অনুযায়ী আপনারা করবেন। এতটুকু করার পর এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি এখান থেকে পোস্ট টুলটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে এটাকে যদি একটু নিচের দিকে নিয়ে যাই, দেখেন যে এই যে, এই যে দেখেন একটা ফ্লোরের মতো হচ্ছে। এটাকে আমরা জাস্ট সিক্স দিয়ে এটাকে আমরা সিক্স এইট চাই রাখি রাখতে পারি, কোনো সমস্যা নেই। আমরা এইট এটাকে আমরা এইটে রাখলাম, এটাকে এন্টার দিয়ে দিলাম। দেখেন আমাদের কিন্তু একটা ফ্লোর এখানে হয়ে গেল। এখন আমাদের এই পিছনে যে ওয়ালটা রয়েছে সেই ওয়ালটা আমরা করি, করে ওয়ালের ডিজাইনটা একটু দেখিয়ে দেই। আমাদের টেবিলের ডিজাইনটা হয়ে গেছে। এখানে চেয়ারগুলো ডিজাইন করতে গেলে অনেক সময় লাগবে, একটা ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না। তো আপনারা বুঝে নেবেন যে আসলে এই ডিজাইনগুলো কিভাবে করতে হয়। এখন আমি এখানে যে ওয়ালটা রয়েছে সেই ওয়ালটা ডিজাইন করে দেখাবো। এর জন্য চলে যাব টুলবারে। টুলবার থেকে রেক্ট্যাঙ্গেল টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই জায়গার থেকে ধরে ধরুন এতটুকু একটা রেক্টেঙ্গেল আমি নিয়ে নিলাম। এখন এই জায়গাটাকে আমি সিলেক্ট করব, এটাকে সিলেক্ট করে চলে যাব টুলবারে। টুলবার থেকে যে পুশ টুলটা রয়েছে সেটাকে নিয়ে আসবো। নিয়ে এসে আপনারা এখানে আপনাদের মাপ অনুযায়ী দিবেন, দশ ফিট নয় ফিট যাই দেন আপনাদের মাপ অনুযায়ী দিবেন। আমি এতটুকু দিয়ে নিলাম। দেওয়ার পর এখন আমাদের যে মূল ডিজাইনটা রয়েছে সেটা কিন্তু এই জায়গায়, ঠিক আছে। তো এই জায়গায় আমাদের ডিজাইনটা করতে হবে। এর জন্য আমরা আবারও চলে যাব টুলবারে। টুলবার থেকে রেক্ট্যাঙ্গেল টুলটাকে নিব। আমরা এই জায়গার থেকে ধরবো। এই জায়গার থেকে যদি ধরি, এই যে দেখেন আমাদের লাইন কিন্তু দেখিয়ে দিচ্ছে। এভাবে ধরে দেখেন এই জায়গা আমাদের কিন্তু এটুকু হয়ে গেল। এখন আমরা আবারও চলে যাব টুলবারে। টুলবার থেকে এখানে যে অফসেট টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আগের মতো এখানে দাগ করে ধরবো, এখানে দাগ করে ধরবো। এটার সাইজ দেব আমরা টেন, এন্টার। এখন আমি এই যে আমাদের অফসেট ছিল এই পার্টটাকে ধরবো, ধরে চলে যাব টুলবারে। টুলবার থেকে পুশ টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এটাকে সামনের দিকে নিয়ে আসবো। নিয়ে এসে এটাকে দেবো আমি সেভেন, ওকে। এখন আমরা এই কাঠের ডিজাইনটা এই জায়গায়ও দেব। এর জন্য আমরা এই ভিতরের সাইডটা আগের মতো এটাকে সিলেক্ট করব। সিলেক্ট রাখা অবস্থায় চলে যাব হান্ড্রেড ফিট টুলসে। এইখান থেকে সেই আগের মতো এই টুলসটাকে আমরা এখানে আমরা দিয়ে দেব থ্রি, এইখানে দিয়ে দেব থ্রি, এইখানে দিয়ে দেব ফোর, আর এইখানে দিয়ে দেব জিরো। দিয়ে যদি আমরা এখন ক্রেডিট করি, দেখেন আমাদের এখানে চলে এসেছে। এখন আমরা এটাকে সিলেক্ট করে সেম কালারটাকে দিয়ে দেবো। এর জন্য চলে যাব টুলবারে। টুলবার থেকে পেন বাকেটটাকে এনে আমরা এইখানে যে স্টোন লেখা আছে এখান থেকে আমরা উডটাকে সিলেক্ট করে নেব এবং এইখানে যে কালারটা দিয়েছিলাম, এই যে এই কালারটা দিয়েছিলাম, এই কালারটাকে সিলেক্ট করে এখানে রেখে দেব। তো এইখানে আমাদের একটা লোগো অথবা নামের যে প্লেটটা হবে, এই যে প্লেটটা আমি করে দেখালাম, সেম প্লেটটা এরকমভাবে এখানে একটা করে বসিয়ে দিবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই আর করে দেখাচ্ছি না। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন যে কিভাবে এই ধরনের ইন্টেরিয়র থ্রি ডি ডিজাইনগুলো করতে হয়। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। দেখেন এইখানে যে টেবিলটা ডিজাইন হয়েছে, এভাবে আপনি কিন্তু অনেক ধরনের টেবিলই ডিজাইন করতে পারবেন। আপনি রেস্টুরেন্টের জন্য করেন অথবা কোনো দোকানের জন্য করেন বা কোনো সুপার শপের জন্য করেন, অনেক ধরনের ডিজাইন কিন্তু করতে পারবেন। আপনি যদি একটা ডিজাইন জানেন, তারপর আপনার যে আইডিয়া রয়েছে, আইডিয়া ব্যবহার করে আপনি নানান ধরনের ডিজাইনগুলো করতে পারবেন।